সবাইকে অভিনন্দন জানাচ্ছি। লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ, যার ডেট ঘোষণা হয়নি, কিন্তু ইলেকশানের যে কাজকর্ম সেটা ফুলদমে শুরু হয়ে গেছে। বিশেষ করে সেক্টর এন্ডের বিভিন্ন কাজকর্মগুলো শুরু হয়ে গেছে এবং সেই সম্বন্ধে কিছু তথ্য সেক্টর অফিসার এবং যারা পোলিং পার্সোনেল, যারা ভোট নিতে যাবেন, সবার জেনে রাখা দরকার। সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, প্রথমে যে বিভিন্ন একটা ব্লকে এক কিছু যতগুলো পোলিং স্টেশন থাকে সেগুলো নিয়ে একটা সেক্টর তৈরি হয় এবং সেই সেক্টরের আন্ডারে দশ বারোটা করে বুথ থাকে। প্রথম সেক্টর অফিসারের কাজ হচ্ছে সেই বুথগুলোকে আইডেন্টিফাই করা এবং সেই বুথগুলোতে ভিজিট করা। এবার ভিজিট করে সেক্টর অফিসার যখন যাবেন বুথগুলোতে, অবশ্যই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার যাবেন। সেখানে কিছু কিছু জিনিস সেক্টর অফিসারকে দেখতে হয়, যেগুলোকে বলা হয় অ্যাসিওর মিনিমাম ফ্যাসিলিটি, এএমএফ। সেগুলো দেখতে হয় সেক্টর অফিসারকে। প্রিজাইডিং অফিসারের কি কাছ থেকেও কিছু কিছু রিপোর্ট চাওয়া হয়, সেগুলো এখানে বলা হয়েছে। ভোটের দিন কী কী রিপোর্ট সেক্টর অফিসার চাইবেন সেটা আপনারা জানেন মোটামুটি। এবার সেক্টর অফিসার কী কী রিপোর্ট, মানে কী কী অ্যাসিওর মিনিমাম ফ্যাসিলিটি দেখেন পোলিং স্টেশনে গিয়ে, সেটা বলছি। সেক্টর অফিসার প্রথমে ওই বুথে গিয়ে প্রথমে দেখবে যেটা, যে ওখানে র্যাম্প আছে কি না পোলিং স্টেশানে, ড্রিঙ্কিং ওয়াটার যেটা ড্রিঙ্কিং ওয়াটার ফ্যাসিলিটি আছে কি না, টয়লেট আছে কি না, ইলেকট্রিসিটি আছে কি না, ফার্নিচার আছে কি না, যথেষ্ট প্লাগ, কারণ ইভিএম ভিভিপ্যাট দিয়ে এবারে ভোট হবে, তাই প্লাগগুলো সঠিক জায়গায় আছে কি না এইগুলো দেখবেন।
এবার ওইগুলোর সাথে যদি দেখা যায় যে কোনো কিছু নেই অথবা কোনো কিছু রিপেয়ারিংয়ের প্রয়োজন আছে, তাহলে ওটা আরওর কাছে রিপোর্ট করবেন ব্লক এন্ডে, এবং আরও সেটা রিপেয়ার করার ব্যবস্থা করে দিবে। এইখানে এই সেক্টরে একটা ছক দেখতে পাচ্ছেন, প্রথমেই সিরিয়াল নাম্বার আছে, name of the polling station, এবার আছে যে ইনফ্রাস্ট্রাকচার ইয়েস নো করতে হবে, র্যাম্প, অ্যাসেসিবিলিটি রোড, যে রোড দিয়ে অ্যাপ্রোচ করা হবে সেই রোডটা ঠিক আছে কি না, তারপর আছে শেড আছে, ওয়াটার আছে, separate washroom, connectivity, electricity, furniture, number of voter সেটা জানতে হবে, বিএলও গিয়েছিল কিনা আপনার সাথে, ভালনারেবল ম্যাপিং, এগুলো রিপোর্টটা বানিয়ে সেক্টর অফিসে সাইন করে আরওর কাছে দেবেন। এবং এখানে আরও ইন্ডিকেট করে দিতে হবে যে কোনটা নেই এবং কোনটার কীরকম রিপেয়ারিং প্রয়োজন, সেটা ইনফ্রাস্ট্রাকচার সেলে দিলে ওনারা ভোটের আগে এটা তৈরি করার ব্যবস্থা করবেন সঠিকভাবে। এবার ইভিএম ভিভিপ্যাট নিয়ে একটু বলি। জানেন যে ইলেকট্রনিক ভোটিং মেশিন দিয়ে ভোট হবে এবং এই ইলেকট্রনিক ভোটিং মেশিনে আপনারা অবশ্যই নিশ্চয়ই জানেন যে তিনটে ইউনিট থাকে, একটা আছে সিইউ, বিইউ আর একটা হচ্ছে V V PAT, control unit, ballot unit আর ভিভিপ্যাট। আচ্ছা, আর একটা কথা বলে রাখি যে যে কানেকশানটা হয়, আপনারা জানেন যে বুথের মধ্যে যে কনফিডেন্সিয়ালভাবে ঘেরা থাকে যে জায়গাটা যেখানে ভোটাররা গিয়ে ভোট দেয়, তার মধ্যে ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট থাকে, আর কন্ট্রোল ইউনিটটা প্রিজাইডিং অফিসার অথবা কোনো পোলিং পারসনের কাছে, সাধারণত ওটা ফোর্থ পোলিং পারসনের কাছেই থাকে। কন্ট্রোল ইউনিট অন করলে ভোটার ভেতরে গিয়ে ভোটিং ব্যালট ইউনিটটা একটা ক্লিক করে ওখানে অন হবে এবং যে কোনো বোতাম টিপে সেটা ভোট দেবেন এবং সেই ভোট দেওয়াটা উনি যেখানে ভোট দিয়েছেন সেটা সঠিক জায়গায় ভোট দিয়েছেন কিনা তার জন্য একটা স্লিপ ভিভিপ্যাটের স্ক্রিনে এসে কেটে পড়ে যাবে এবং দেখতে পাবেন যে উনি সঠিক জায়গায় ভোট দিয়েছেন। এই হচ্ছে ভোটিং প্রসেসটা। আর যারা পোলিং পারসন তাদের জন্য বলি যে যে কানেকশানটা হবে ইলেকট্রিক কানেকশান, প্রথমে ব্যালট ইউনিট থেকে ভিভিপ্যাটে, তারপর ভিভিপ্যাট থেকে কন্ট্রোল ইউনিটে, এইরকমভাবে ইলেকট্রিক কানেকশানটা হবে। অবশ্যই যখন আপনারা এইগুলো নেবেন ইভিএম, তখন ব্যাটারিগুলো যেন ফুল থাকে, চার্জ সেটা দেখে নেবেন, নাহলে ভোট গ্রহণ চলাকালীন বিভিন্ন সময় চেঞ্জ করতে হতে পারে। এবার মক পোলের কথা একটু বলে দিই। এইগুলো নিয়ে ডিটেলস ভিডিও পরেও হয়তো করব, তবু একটু বলে দিচ্ছি। মক পোলে যেটা হয় যে প্রথমে ইলেকশান এজেন্টদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হয়, ওনারা জেনে যান। ভোট অ্যাকচুয়াল ভোট শুরু হওয়ার নব্বই মিনিট আগে ওনাদেরকে পোলিং স্টেশনে উপস্থিত হতে হয়। যদি একজন ইলেকশান এজেন্ট অথবা কোনো ইলেকশান এজেন্ট না থাকেন তখন পনেরো মিনিট অপেক্ষা করতে হয়, তারপরেও না এলে পোলিং পার্সোনালরা সেটা ঘোষণা মানে শুরু করে দিতে পারেন। এবার মকপোল হচ্ছে প্রত্যেকটা বোতামে অবশ্যই মকপোল করতে হবে এবং সেটা যতগুলো পঞ্চাশটা মকপোল মিনিমাম করতে হবে সব কিগুলো মিলে, এবং সেই মকপোলগুলোর যে স্লিপগুলো বেরোবে সেগুলো আলাদা একটা জায়গায় কনফিডেন্সিয়াল রাখতে হবে। মকপোল হয়ে যাওয়ার পর সিআরসি যেটাকে বলা হয়, সিআরসি করতে হবে, মানে কাউন্ট কাউন্ট রেকর্ড এবং ক্লিয়ার সিআরসি। সিআরসিটা খুব গুরুত্বপূর্ণ, সিআরসিটা করতে হবে। এইবার যখন ভোট শুরু হয়ে যাবে, আচ্ছা আর একটা বলে দেই যে ইভিএম ভিভিপ্যাট চেঞ্জের যে ব্যাপারটা আছে, ইভিএম ভিভিপ্যাট চেঞ্জের ব্যাপারটা যেটা হয়েছে যে যখন মক পোল চলবে তখন যদি আপনার যে কোনো ইউনিট খারাপ হলে সেটাই শুধু চেঞ্জ করা যাবে। বিইউ খারাপ হলে বিইউ, সিইউ খারাপ হলে সিইউ, আর ভিভিপ্যাট যদি খারাপ হয় ভিভিপ্যাটটা চেঞ্জ করলেই হবে। কিন্তু যখন অ্যাকচুয়াল ভোট শুরু হয়ে যাবে সাতটার সময় থেকে, তখন যদি ভিভিপ্যাট চেঞ্জ করতে হয় তাহলে ভিভিপ্যাটটা চেঞ্জ করা যাবে শুধু। কিন্তু যদি সিইউ বা বিইউর কোনো একটা ডিস্টার্ব করে তাহলে কিন্তু পুরো সিস্টেমটাই চেঞ্জ করতে হবে। এবং চেঞ্জ করার পর আবার যে মক পোল হয় সেই মক পোল একটা করে মিনিমাম একটা করে প্রত্যেকটা কিতে দিতে হবে। অবশ্যই পোলিং এজেন্টরা থাকবেন, তাদের উপস্থিতিতে মক পোল করতে হবে এবং সেটা আবার সিআরসি করতে হবে। এই হচ্ছে একটু ব্যাপার, আগে থেকে জানিয়ে দেওয়া হলো, আপনারা জানেন। এরপরেও আপনারা বিভিন্ন রকম ট্রেনিং গ্রহণ করবেন ইলেকশন কমিশনের তরফ থেকে, সেখানে আরও ভালোভাবে আপনারা জানতে পারবেন। তবে যেটা বলে রাখি, এবারে ভিভিপ্যাটটা অন্যবারের থেকে সাইজে একটু ছোট হয়েছে, আপনাদের ক্যারি করতে সুবিধা হবে। আর কিছু কিছু ট্যাগ করার ব্যাপার যেগুলো করতে হয়, লকিং সিস্টেম, সেগুলো কিছু কিছু কমে গিয়েছে, এই একটা ব্যাপার। নাহলে সিস্টেম প্রায় একই রকম আছে। আপনারা ট্রেনিংয়ে আরও ভালোভাবে ক্লিয়ারলি ব্যাপারগুলো জেনে যাবেন। এই হচ্ছে ব্যাপার। আর অবশ্যই আপনাদের যেটা ভালো করে দেখে নিতে হবে, বিশেষ করে প্রিজাইডিং অফিসারকে ইলেকট্রনিক ভোটিং মেশিনটা, কারণ ওটার উপরেই ভোট, আর ওইটা ভালো করে চেক আপ করে নিতে হবে। আর সিআরসি মক পোলের পর এটা খুব মানে সতর্কতা বা মনে রেখে এটা করতে হবে, নাহলে পুরো ভোট প্রসেসটাই সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আরও এইসব আলোচনা নিয়ে পরে আসবো, বিভিন্ন রকম ট্রেনিংয়ের ব্যাপার নিয়ে। মোটামুটি এইটাই বললাম। যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, নমস্কার। সবাই ভালো থাকবেন, নমস্কার।